এখন আমি পাঠ করব কাকাবাবু সমগ্র এর ভয়ঙ্কর সুন্দর। শুরু হচ্ছে গল্পটা। লিডার নদীর তীরে আর সবাই পাহাড়ে গিয়ে কত আনন্দ করে। আমাকে সারাদিন বসে থাকতে হয় গছ ফিতে নিয়ে, পাথর মাপতে হয়। ফিতের একটা দিক ধরে থাকেন কাকাবাবু, আর একটা দিক ধরে টানতে টানতে আমি নিয়ে যাই যতক্ষণ না ফুরোয়। আজ সকাল থেকে একটুও কুয়াশা নেই, ঝকঝক করছে আকাশ, পাহাড়গুলোর মাথায় বরফ, রোদ্দুর লেগে চকচক ঝলসে যায়। ঠিক মনে হয় যেন সোনার মুকুট পরে আছে। যখন রোদ্দুর থাকে না তখন মনে হয় পাহাড় চূড়ায় এত কত কত আইসক্রিম, যত ইচ্ছে খাও, কোনোদিন ফুরোবে না। আমার ডাক নাম সন্তু, ভালো নাম সুনন্দ রায়চৌধুরী। আমি বালিগঞ্জের তীর্থপতি ইনস্টিটিউশনে ক্লাস 8-এ পড়ি। আমার একটা কুকুর আছে, তার নাম রকু। ওর ভালো নাম অবশ্য আছে একটা, ওর ভালো নাম রকুকু। আমার ছোটো মাসির বাড়িতে একটা পোষা বিড়াল আছে, ওর নাম রেখেছি লরবি। আমি ওকে তেমন ভালোবাসি না, তাই ওর ডাক নাম নেই। আমার কুকুরটাকে সঙ্গে আনতে পারি না বলে মাঝে মাঝে আমার মন খারাপ হয়। আমি গত বছর ফাইনাল পরীক্ষায় সেকেন্ড হয়েছি, কিন্তু স্পোর্টসে 4টে আইটেমে ফার্স্ট হয়েছিলাম। কাকাবাবু এই জন্য আমাকে খুব ভালোবাসেন। আজ চমৎকার বেড়াবার দিন, কিন্তু আজও সকালবেলা কাকাবাবু বললেন, চলো সন্তু, আজ সোনমার্গের দিকে যাওয়া যাক। ব্যাগ দুটোতে সব জিনিসপত্র ভরে নাও। সোনমার্গের তো আগেও গিয়েছিলাম, আবার এখানে যাব। কাকা বললেন, হ্যাঁ, ওই জায়গাটাতেই বেশি ভালো, ওখানেই কাজ করতে হবে। আমি একটু মন খারাপ করে বললাম, কাকাবাবু আমার ওই শ্রীনগর যাব না। কাকাবাবুর চশমা মুছতে মুছতে উত্তর দিলেন, না না, শ্রীনগরে গিয়ে কি হবে, বাজে জায়গা, খালি জল আর জল, লোকজনের ভিড়। আজ 14 দিন হলো আমরা কাশ্মীরে এসেছি, কিন্তু এখনও শ্রীনগর দেখিনি। এ কথা কেউ বিশ্বাস করবে? আমাদের ক্লাসের ফার্স্ট বয় দীপঙ্কর ওর বাড়ির সবার সঙ্গে গত বছর বেড়াতে এসেছিল কাশ্মীরে।
দীপঙ্করের বাবা বলে রেখেছেন, ও পরীক্ষায় ফার্স্ট হলে ওকে প্রত্যেকবার ভালো ভালো জায়গাতে বেড়াতে নিয়ে যাবেন। সেই জন্য তো 2 নম্বরের জন্য সেকেন্ড হয়েও আমার দুঃখ হয়নি। কাশ্মীর থেকে ফিরে গিয়ে দীপঙ্কর কত গল্প বলেছিল, ভালো রৌদ্রের উপর কত রকমের সুন্দরভাবে সাজানো বড় বড় নৌকো আছে ওখানে, সেই নৌকোগুলোর নাম হাউস বোট। সেই হাউস বোটে থাকতে কি আরাম! রাত্রিবেলা যখন সব হাউস বোটে আলো জ্বলে ওঠে তখন মনে হয় জলের উপর মায়াপুরী বসেছে। শিকারা নামে ছোট ছোট নৌকা ভাড়া পাওয়া যায়, তাইতে চড়ে যাওয়া যায় যেখানে ইচ্ছে সেখানে। মোগল গার্ডেন্স, চশমাশাহী, নেহেরু পার্ক, এইসব জায়গায় কি ভালো ভালো সব বাগান। দীপঙ্করের কাছে গল্প শুনে আমি ভেবেছিলুম যে শ্রীনগরই বুঝি কাশ্মীর। এবার কাকাবাবু যখন কাশ্মীর আসবার কথা বললেন তখন কি আনন্দই যে হয়েছিল আমার। কিন্তু এখনও আমার কাশ্মীরে কিছু প্রায় দেখা হলো না। 14 দিন কেটে গেল। কাকাবাবুর কাছে শ্রীনগরের নাম বললেই উনি বলেন, ওখানে গিয়ে কি হবে, বাজে জায়গা, শুধু জল, জলের উপর তো আর ফিতে দিয়ে মাপা যায় না। তাই বোধ হয় কাকাবাবুর পছন্দ নয়। সত্যি কথা বলতে কি, কেন যে কাকাবাবু ফিতে নিয়ে পাহাড় মাপছেন তা আমি বুঝতে পারিনি। অবশ্য এই পেহেলগাম জায়গাটা বেশ সুন্দর, কিন্তু যে জায়গাটা এখনও দেখিনি সেই জায়গাটাই কল্পনায় বেশি সুন্দর লাগে। পহেলগামে বরফ মাখা পাহাড়গুলো এত কাছে যে মনে হয় এক দৌড়ে চলে যায়। একটা ছোট্ট নদী বয়ে গেছে পহেলগাম দিয়ে, ছোট হলেও নদীটার দারুণ স্রোত, আর জল কি ঠান্ডা। পহেলগামে অনেক দোকানপাট, অনেক হোটেল আছে। এখান থেকেই তো তীর্থযাত্রীরা অমরনাথের দিকে যায়। অনেক সাহেব ম্যামেরও ভিড়। যারা আগে শ্রীনগর ঘুরে পহেলগামে এসেছে তাদের মধ্যে অনেকে বলে যে শ্রীনগরের থেকে পহেলগাম জায়গাটা নাকি বেশ সুন্দর। কিন্তু আমি তো শ্রীনগর দেখিনি, তাই আমার ঠিক বিশ্বাস হয় না শ্রীনগরের মতন। এখানে তো হাউস বোট নেই, আমরা কিন্তু এখানেও হোটেলে থাকি না, আমরা থাকি নদীর ওপারে তাঁবুতে। এই তাঁবুতে থাকার ব্যাপারটা আমার খুব পছন্দ। দীপঙ্করেরা তো শ্রীনগরে জলের উপর হাউস বোটে ছিল, কিন্তু ওরা তো তাঁবুতে থাকেনি। দমদমের VIP road দিয়ে যেতে যেতে কতদিন দেখেছি মাঠের মধ্যে সৈন্যরা তাঁবু খাটিয়েছে। আমারও খুব শখ হতো তাঁবুতে থাকার।
আমাদের তাঁবুটা ছোট হলেও বেশ ছিমছাম, পাশাপাশি দুটো খাট। কাকাবাবু আর আমার রাত্রিবেলা দুপাশে পথ ফেলে দিলে ঠিক ঘরের মতন হয়ে যায়। আর একটা ছোট ঘরের মতন আছে একপাশে, সেটা জামা কাপড় ছড়ার জন্য। অনেকের তাঁবুতে রান্না করে খায়। আমাদের খাবার আসে হোটেল থেকে। তাঁবুতে জলেও শুলেও খুব বেশি শীত করে না। আমাদের তিনখানা করে কম্বল গায়ে দিতে দিতে হয়। ঘুমোবার সময়ও গায়ে গরম মোজা পরা থাকে। কোনো কোনো দিন খুব শীত পড়লে আমরা হট ওয়াটার ব্যাগ বিছানায় নিয়ে রাখি। কত রাত পর্যন্ত শুয়ে শুয়ে নদীর স্রোতের শব্দ শুনতে পাই। আহা, আর কি একটা রাত জাগা পাখি ডাকে, চিয়াও চিয়াও। মাঝে মাঝে অনেক রাত্রির তাঁবুর মধ্যে মানুষজনের কথাবার্তা শুনে ঘুম ভেঙে যায়। আমার বালিশের পাশে টর্চ থাকে, তাড়াতাড়ি টর্চ জ্বেলে দেখি কাশ্মীরে চোর ডাকাতের ভয় প্রায় নেই বললেই চলে। এখানকার মানুষ খুব অতিথি পরায়ণ। টর্চের আলোয় দেখতে পাই ও তাঁবুর মধ্যে আর কেউ নেই। কাকাবাবু ঘুমের মধ্যে কথা বলছেন। কাকাবাবুর এটা অনেক দিনের স্বভাব। কাকাবাবু ঘুমিয়ে ঘুমিয়ে কার সঙ্গে যেন তর্ক করেন, তাই ওর দু রকম গলা হয়ে যায়। কথাগুলি আমি ঠিক বুঝতে পারি না, কিন্তু আমার এই সময় একটু ভয় ভয় করে। তখন উঠে গিয়ে কাকাবাবুর গায়ে একটা ঠেলা মারলেই উনি চুপ করে যান। আমার একটু দেরিতে ঘুম ভাঙে। পরীক্ষার আগে আমি অনেক রাত জেগে পড়তে পারি, কিন্তু ভোরে উঠতে খুব কষ্ট হয়। আর এখানে এই শীতের মধ্যে তো বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছাই করে না। কাকাবাবু খুব ভোরে উঠতে পারেন। আমি জেগে উঠেই দেখি কাকাবাবু ততক্ষণে দাড়ি কামানো, স্নান করা সব শেষ। বিছানা থেকে নেমেই আমি তাঁবুর মধ্যে লাফালাফি দৌড়াদৌড়ি করে শুরু করি। তাতে খানিকটা শীত কাটে। আজ সকালবেলা মুখ হাত ধুয়ে চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তাঁবুতে থাকার একটা সুবিধে, এই দরজায় তালা লাগানো হয় না। তাঁবুতে তো আর দরজাই থাকে না, দরজার বদলে শক্ত পর্দা, সেটা দড়ি দিয়ে বেঁধে রাখলেই হয়। আমাদের কোনো জিনিসপত্র কোনো দিন চুরি হয়নি। কাশ্মীরে নাকি চোর নেই, অবশ্য ডাকাত আছে, সেটা আমরা পরে টের পেয়েছিলাম। ছোট্ট ব্রিজটা পেরিয়ে চলে এলুম নদীর এদিকে। এই সকালে রাস্তার কত মানুষজনের ভিড়, এরকম রঙের রঙের পোশাক। যে দেশে খুব বরফ পড়ে সে দেশের মানুষ খুব রঙিন জামা কাপড় পরতে ভালোবাসে। ঝাঁক ঝাঁক সাহেব ম্যাম এসেছে আজ। ঘোড়াওয়ালা ছেলেরা ঘোড়া ভাড়া দেবার জন্য সবাই একসঙ্গে চিল্লিমিল্লি করছে। আমরা কিন্তু এখন ঘোড়া ভাড়া নেব না, আমরা বসে করে যাব সোনমার্গ।
তারপর সেখান থেকে ঘোড়া ভাড়া নিয়ে পাহাড়ে উঠব। কাকাবাবুর ঘোড়ায় চড়ে খুব কষ্ট হয়, তাই আমরা ঘোড়ায় বেশি চড়ি না। প্রথম কদিন আমাদের একটা জিপ গাড়ি ছিল, এখনকার গভর্নমেন্ট থেকে দিয়েছিল। গভর্নমেন্টের লোকেরা কাকাবাবু খুব খাতির করেন, কিন্তু আমার কাকাবাবু ভারী অদ্ভুত, তিনি কোনো লোকের সাহায্য নিতে চান না। দু তিন দিন বাদে তিনি জিপ গাড়িটা ফেরত পাঠিয়ে দিয়েছেন। আমাদের তখন বলেছেন, সব জায়গায় তো গাড়ি যায়, যেসব জায়গায় গাড়ি যাবার রাস্তা নেই সেখানে আমাদের বেশি কাজ।
Cat.
ঘোড়া পা নিয়ে তিনি কষ্ট করে চড়বেন ঘোড়ায়। এই যা বলে ফেললাম। আমার কাকাবাবুকে কিন্তু অন্য কেউ ঘোড়া বললে আমার ভীষণ রাগ হয়। আমি তো শুধু একবার মনে মনে বললাম। কাকাবাবু তো জন্ম থেকে খোঁড়া নয়, মাত্র 2 বছর আগে কাকাবাবু তখন আফগানিস্তানে গিয়েছিলেন। তখন কাবুলে থেকে খানিকটা দূরে ওর গাড়ি উল্টে যায়, তখনই একটা পা একেবারে চিটসে ভেঙে যায়। কাকাবাবু এখন ক্রাচে ভর দিয়ে হাঁটতে হয়। এখন আর একলা একলা নিজে সব কাজ করতে পারেন না বলে কোথাও গেলে আমাকে সঙ্গে নিয়ে যায়। আমার বেশ মজা, কত জায়গায় বেড়াই। গত বছর পুজোর সময় গিয়েছিলাম মথুরা, সেখান থেকে কালিকট, হ্যাঁ সেই কালিকট বন্দর যেখানে ভাস্কো দা গামা প্রথম এসেছিলেন। ইতিহাসে ভূগোলে যেসব জায়গার নাম পড়েছি সেখানে সত্যি কোনো দিন বেড়াতে গেলে কীরকম যে অদ্ভুত ভালো লাগে কি বলবো। পার্ট 2 পেতে চাইলে সাবস্ক্রাইব করুন এবং একদিনের মধ্যেই পার্ট 2 গল্পেরটা পেয়ে যাবেন। এই গল্পটার পার্ট 2 আবার কালকে ছাড়বো, সবাই অপেক্ষায় থাকো।